আজকের পর্বের আলোচ্য বিষয় আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পের উপর থেকে প্রশ্ন এবং টেক্সট পোর্শন ধরে আমরা দেখে নেব কিভাবে কোথা থেকে সেই প্রশ্নগুলোর উত্তর আমরা লিখব। প্রথম প্রশ্ন, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। আশা করছি তোমরা দেখতেই পারছো যে একদম ফার্স্ট লাইন ধরে প্রশ্ন, তপনের চোখ মার্বেল হয়ে যাওয়ার কারণ কি? আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু টেক্সট পোর্শনে আমরা দেখি, পাঠ্য অংশে আমরা দেখি যে তপনের ছোট মাসির সঙ্গে যার বিয়ে হয়েছিল দেদার ঘটাপটা করে, তিনি নাকি একজন লেখক। তপন জানতে পারে যে তিনি বই লেখেন, সেসব বই নাকি ছাপাও হয়, অনেক বই লিখেছেন তার সেই লেখক মেশো। তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, এমনকি তিনি সত্যিকারের লেখক। আর বিয়ে হওয়ার উপলক্ষে ছোট মাসির সঙ্গে লেখক মেশোর বিয়ে উপলক্ষে জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে দেখার সুযোগ যে তপন লাভ করবে, সেটাও ছিল তপনের কাছে একটা বড় বিস্ময়ের ব্যাপার। তাছাড়া লেখকেরা যে তপনের বাবা ছোট মামা মেজো কাকুর মতোই একজন মানুষ, সেটা লেখক মেশোকে এত সামনে থেকে দেখার পরেই তপন যেন সেই মনের মধ্যে সে বিষয়ে যে সন্দেহ ছিল সেই সন্দেহ দূরীভূত করতে সক্ষম হলো। এ কারণেই তপনের চোখ বিস্ময় মার্বেল হয়ে উঠেছিল। একেবারে টেক্সট পোর্শন ধরেই আমরা এভাবে উত্তরটা এখানে উপস্থাপন করব। এরপর দেখো আজকে দ্বিতীয় প্রশ্ন, কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। তা নতুন মেশোর মধ্যে এমন কি তপন দেখেছিল যে তার জ্ঞানচক্ষু খুলে গিয়েছিল, এবং তপনের জ্ঞানচক্ষু খুলে গেল বলতে এখানে কি বোঝানো হয়েছে? ছোট মাসির সঙ্গে এক লেখক মেশোর বিয়ে হওয়ায় বা লেখকের বিয়ে হওয়ায় সেই লেখক মেশোকে খুব সামনে থেকে দেখার ফলেই তপন বুঝেছিল যে লেখকেরা বাবা ছোট মামা মেজো কাকুর মতোই মানুষ। তপন খুব কাছ থেকে সেই লেখক মেশোকে দেখার ফলে জানতে পারল যে কোনো উল্টোপাল্টা কিছু নয়, অন্যরকম নয়, লেখকেরাও একজন নিছক মানুষ। তার বাবা ছোট মামা মেজো কাকুর মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসেই খাওয়ার বেশি হয়েছে বলে প্রায় অর্ধেক তুলিয়ে দেন, আর স্নানের সময় স্নান করতে যান, ঘুমানোর সময় ঘুমোন। ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এদেশের কিছু হবে না বলে হয় সিনেমা দেখতে চলে যান, নয় সেজে গুজে বেড়াতে বেরিয়ে পড়েন। এরপর এই মামার বাড়িতে ছুটি উপলক্ষে থেকে তপন দিবারাত্র জলজ্যান্ত একজন লেখককে সামনে দেখার সুযোগ পেয়ে এটাই বুঝতে পারে যে লেখকেরা আকাশ থেকে পড়া কোনো জীব নয়, তপনের মতোই মানুষ।
তাহলে তপন লেখক মেশোর মধ্যে এই ধরনের যে স্বাভাবিক মানুষের জীবনযাপন বা একজন স্বাভাবিক মানুষ যেভাবে জীবনযাপন করে থাকে, এই অভিজ্ঞতা সঞ্চয় করতে সক্ষম হয়েছিল। আমরা পাঠ্য অংশে দেখব একজন লেখক মেশোকে এত কাছাকাছি দেখার ফলে তপনের মধ্যে একটি বোধ জাগ্রত হয়েছিল যে তপনেরও লেখক হয়ে ওঠার পেছনে কোনো বাধা নেই। এখানে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল বলতে এই বিষয়টাই বোঝানো হয়েছে। এটা গেল প্রশ্নের যে দ্বিতীয় অংশ ছিল সেই অংশের উত্তর। এরপর দেখো আজকে যেটা মানে জ্ঞানচক্ষু খুলে গেল বলতে এখানে কি বোঝানো হয়েছে, উত্তরে আমরা যে বাক্যটা বললাম যে তপনের লেখক হয়ে ওঠার পেছনে কোনো বাধা নেই, এই লাইনটা ধরে আর একটি প্রশ্ন মানে তৃতীয় প্রশ্ন আজকের, তবে তপনেরই বা লেখক হতে বাধা কি? তাহলে তপনের মনে এ ধরনের ভাবনা কিভাবে জাগ্রত হয়েছিল? যদি এই প্রশ্ন থাকে তাহলে আমরা এতক্ষণ প্রশ্নের উত্তরে মানে জ্ঞানচক্ষু কিভাবে খুলে গেল বা লেখক মেশোর মধ্যে এমন কি দেখলো যে তার জ্ঞানচক্ষু খুলে গেল বলতে যে উত্তরটা আলোচনা করলাম, যতটা আলোচনা করলাম ঠিক ততটাই আমরা এখানে বলবো যে লেখক মেশোর মধ্যে এই সমস্ত কিছু দেখার ফলেই তপনের মনের মধ্যে জেগেছিল যে তারও লেখক হয়ে ওঠার পেছনে কোনো বাধা নেই। এর পরের প্রশ্ন অর্থাৎ 4 নম্বর প্রশ্ন, তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়। তপনের পুলকিত হওয়ার কারণ কি? তার আগে প্রশ্ন যে মাসির হইচই করার কারণ কি? তপনের মাসির হইচই করার কারণ কি এবং তপনের পুলকিত হওয়ার কারণই বা কী ছিল? তা তপন তার মাসির বিয়ে উপলক্ষে যখন একজন লেখককে খুব সামনে থেকে দেখার সুযোগ লাভ করেছিল, তখনই তপনের মনের মধ্যে জেগেছিল যে তারও লেখক হয়ে ওঠার পেছনে কোনো বাধা নেই। তাই তার মধ্যে যখন এমনই একটা ভাবনা জাগ্রত হলো, তপন নির্দ্বিধায় তার একটি লেখা গল্প ছোট মাসির কাছে নিয়ে যায়। ইচ্ছে ছিল যে লেখাটা যাতে লেখক মেশোর হাত পর্যন্ত পৌঁছে যায়। ছোট মাসিও তপনকে খুশি করার জন্য বা ছোট মাসিও স্বাভাবিকভাবেই তপনের গল্পটা হাতে পেয়ে, তার স্বামী যেহেতু একজন লেখক ছিলেন, তাই স্বামীর অর্থাৎ সে লেখক মেশোর দিবানিদ্রা ভাঙিয়ে তপনের লেখা গল্প নিয়ে বেশ মাতামাতি শুরু করেন বা হইচই শুরু করেন। এখানে তপনের লেখা গল্পটি পেয়ে মাসি কিছুটা আনন্দিত হয়েছিলেন বা নিজের একটা কৃতিত্ব দেখানোর জন্য, অর্থাৎ তার লেখক স্বামীর কাছে তপনের লেখাটা নিয়ে যাওয়ার জন্য এখানে হইচই করার প্রসঙ্গ আমরা কাহিনীতে পাই। এরপর তপনের পুলকিত হওয়ার কারণ কি ছিল না, তপন যখন লেখক মেশোকে খুব সামনে থেকে দেখে ভেবেছিল যে তারও লেখক হওয়ার পথে কোনো বাধা থাকতে পারে না। তাই তপন সেই বিশ্বাসে ভর করেই তার একটি লেখা মাসির হাতে তুলে দিয়েছিল। মনে মনে আশা ছিল যেন লেখাটা তার লেখক মেশোর হাতে গিয়েই পৌঁছয়। তাই তার লেখা নিয়ে যখন লেখক মেশোর কাছে ছোট মাসি হইচই করছিলেন, তাতে মনে মনে তপন কিন্তু আনন্দই অনুভব করছিল। বাহ্যিকভাবে তপন আপত্তি জানালেও তপনের উদ্দেশ্য ছিল যেভাবেই হোক যেন লেখাটা লেখক মেশোর হাত পর্যন্ত পৌঁছে যায়। আর তা যখন বাস্তবিকই হয়ে উঠেছিল, তপন আনন্দে আনন্দিত হয়েছিল বা সে কারণেই পুলকিত হয়ে উঠেছিল। এরপরে আজকে আমরা 4 নম্বরের পরে দেখো 5 নম্বর প্রশ্নে যাচ্ছি। রত্নের মূল্য জহুরির কাছেই, লাইনটির প্রাসঙ্গিকতা লেখো। 3 নাম্বার, এর আগের প্রশ্নটাও ছিল কিন্তু 3 নম্বরের। এই লাইনের প্রাসঙ্গিকতা লিখতে গেলে ঠিক আগে যে তপনের মাসির হইচই করার কারণ কি আর তপনের পুলকিত হওয়ার কারণ কি, ওই প্রসঙ্গটা পুরোটাই লিখতে হবে। তবুও আরও একবার আলোচনা করছি। দেখো, যে কোনো প্রাসঙ্গিকতা থাকলে তোমরা আগে উৎস উল্লেখ করবে, তারপরে লাইনটি কি প্রসঙ্গে ব্যবহার করা হয়েছে এবং লাইনটির ব্যবহার করতে গিয়ে কি তথ্য আমরা পাঠ্য অংশে পাচ্ছি সেটা আমাদের উপস্থাপন করতে হবে। তাহলে প্রথমে বলবে আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গদ্য অংশ থেকে বা গল্প থেকে বা পাঠ্য অংশ থেকে আলোচ্য লাইনটি নেওয়া হয়েছে। তপনের ছোট মাসির বিয়ে হয়েছিল এক লেখকের সঙ্গে। তাই লেখক মেশোকে খুব সামনে থেকে দেখে স্বাভাবিক মানুষের মতোই যে তিনি সমস্ত কিছু আচার আচরণ করে থাকেন এটা বুঝতে পারার পরে বা বাবা ছোট মামা মেজো কাকুর সঙ্গে লেখক মেশোর কোনো তফাৎ খুঁজে না পেয়ে তপনের মনের মধ্যে জেগেছিল যে তারও লেখক হয়ে ওঠার পেছনে কোনো বাধা নেই। সেই ভাবনাবশতই তপন তার একটি লেখা তার ছোট মাসির হাতে তুলে দিয়েছিল, যাতে করে তার লেখক মেশোর হাতে গিয়ে ওঠে। ছোট মাসিও আনন্দিত হয়ে তার তপনের লেখা পেয়ে এবং তার লেখক স্বামীর কাছে যেন কিছুটা কৃতিত্ববশতই তপনের লেখাটা পৌঁছে দিয়েছিল। তা এতে তপন বাহ্যত আপত্তি জানালেও মাসির এত হইচই করাতে মনে মনে কিন্তু আনন্দই অনুভব করেছিল। কেননা তপনের উদ্দেশ্য ছিল যেভাবেই হোক তার লেখাটা যেন লেখক মেশোর হাত পর্যন্ত পৌঁছে যায়। সে প্রসঙ্গেই এখানে লেখিকা উপস্থাপন করছেন যে রত্নের মূল্য জহুরির কাছে, কেননা তপনের লেখক মেশোই তপনের লেখার মূল্য বা প্রকৃত অর্থ বা তার কদর করতে পারবেন বলে তপনের মনের মধ্যে ধারণা জেগেছিল। আর সেই প্রসঙ্গেই কিন্তু লেখিকার এই ধরনের মন্তব্যের উপস্থাপনা। ব্যাস, এটুকুনি লিখলেই কিন্তু হবে। তাহলে এটা গেল 5 নম্বর প্রশ্ন। এরপর আজকের 6 নম্বর প্রশ্ন দেখো, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। এই লাইন ধরে কে কেন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে উঠেছিল? তাহলে এখানেও আমাদের আগের প্রশ্নের উত্তরের প্রসঙ্গটা কিছু আনতে হবে। তাহলে প্রথমে আমরা বলবো আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্প থেকে আলোচ্য লাইনটি নেওয়া হয়েছে। তপন এখানে আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে উঠেছিল, কারণ তপন তার লেখক মেশোকে খুব সামনে থেকে দেখার পর যখন নিজের লেখক হয়ে ওঠার পেছনে কোনো বাধা নেই বলে অনুভব করেছিল, সেই ভাবনা বশতই একটি লেখা তার লেখক মেশোর হাতে পৌঁছে দেওয়ার জন্য ছোট মাসির হাতে দিয়েছিল। তা ছোট মাসি হইচই ফেলে লেখক মেশোর হাতেই কিন্তু বা তার লেখক স্বামীর হাতেই লেখাটা তুলে দিয়েছিলেন। তা ছোট মাসি যেহেতু তপনের প্রতি খুবই স্নেহপ্রবণ ছিলেন, তাই তপনের লেখার কোনো মূল্য বিচার করার প্রাসঙ্গিকতাই বা দরকার তিনি মনে করেননি। কিন্তু ছোট মেশো অর্থাৎ সেই লেখক মেশো তপনের গল্পটি দেখে মূলত তার শ্বশুরবাড়ির তার খুব নিকট স্থানীয় একটি ছেলেকে খুশি করার জন্যই বলে ওঠেন। এটা আমরা লেখিকার তথ্য উপস্থাপন থেকেই বুঝতে পারি যে তপনের লেখাটা ভালোই হয়েছে, একটু আধটু কারেকশান করে দিলে তা ছাপতে দেওয়ার যেতে পারে। আসলে তপন কিন্তু এখানে যে কোনোভাবেই বুঝে উঠতে পারে না তার লেখক মেশক শুধু খুশি করার জন্যই এ কথাটি বলেছেন। তপন লেখক মেশোর এই মন্তব্যকে সত্য বলেই ধরে নেয়। প্রথমে ঠাট্টা বলেই ভাবে যে ঠাট্টা করেই বলছেন, এটা বুঝতে পারে, কিন্তু পরে মেশোর মুখে করুণার ছাপ দেখে তপন তার নিজের লেখা প্রসঙ্গে কিছুটা গর্ববোধ করে এবং আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে ওঠে। এটা গেল এই প্রশ্নের উত্তর। এরপর এটা গেল আজকে 6 নম্বর প্রশ্ন। এরপর দেখো আমরা পরের পাতায় যাব। পরের পাতাতে যে বিকেলে চায়ের টেবিলে তপনের লেখার প্রসঙ্গটি উঠেছিল, ওখানে একটি লাইন রয়েছে যে তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়। এখানে তপনের বিহ্বল দৃষ্টিতে তাকানোর কারণ কি? তাহলে আমাদের প্রসঙ্গক্রমে একটু উল্লেখ করতে হবে। এর মানও 3, যে আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পে তপন তার লেখক মেশোকে খুব সামনে থেকে দেখে যখন তার লেখক হয়ে ওঠার পেছনে কোনো বাধা নেই এই ভাবনায় একটা বিশ্বাস জন্মিয়েছিল বা এই বিশ্বাস তার মনের মধ্যে প্রবল হতে আরম্ভ করেছিল, বা লেখক মেশোর যখন তার লেখাটা হাতে পাওয়ার পর তপন বুঝতে পারে না যে তাকে খুশি করার জন্য বলছেন, তপন ভেবেছিল যে সত্যিই তিনি তার লেখার প্রশংসা করছে, তখন কিছুটা নিজের প্রতি একটা গর্ব তপনের মনের মধ্যে জেগেছিল। এরপর বিকেলে চায়ের টেবিলে যখন আবার তপনের লেখা গল্পর কথাটা ওঠে, তখন সবাই কিন্তু তপনের গল্প শুনে হাসাহাসি করেছিল। আর লেখক মেশো সবার হাসির বা উপহাস উপেক্ষা করে বরং তপনের গল্প লেখার বিষয় নির্বাচন নিয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন। তপনের লেখক মেশো মনে করেছেন যে বয়সে তপনের মতো বয়সের ছেলেমেয়েরা রাজারানীর গল্প, নাহলে খুন জখম অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া এই সমস্ত মাল মশলা নিয়ে অর্থাৎ লেখার বিষয় নিয়েই লিখতে আরম্ভ করে। কিন্তু তপন সেখানে সেরকম ধরনের কোনো বিষয় নির্বাচন করেনি, শুধু তার ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়েই লিখেছিল। তা তার লেখাটা বেশ ভালোই হয়েছিল এবং ভবিষ্যতে তার লেখার যে একটা ভবিষ্যৎ রয়েছে, লেখা বিষয়ে যে তপনের একটা ভবিষ্যৎ রয়েছে, এরকমও মন্তব্য উপস্থাপন করেন। তপন লেখক মেশোর সকলের উপহাস উপেক্ষা করে এ ধরনের মন্তব্যেই বিহ্বল দৃষ্টিতে তাকিয়েছিল। ব্যাস, এটা গেল এই প্রশ্নের উত্তর। আর আজ তোমাদের কাছে আমি এতটাই প্রশ্ন উত্তর সহযোগে আলোচনা করলাম। এর পরের পর্বে আরও বেশ বেশ কিছুটা টেক্সট পোর্শন আমরা বুঝে নেব।